নমস্কার, Saptasure Subrata harmonium tutorial চ্যানেলে সঙ্গীত অনুরাগী সুপ্রিয় সকল বন্ধুদের স্বাগত জানাই। আশা করি সবাই তোমরা ভালো আছো ও আছেন। সকল বন্ধুদের যথাযোগ্য স্থানে নমস্কার, শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে নিয়ে এসেছি একটি সেমি ক্লাসিক্যাল সুরে হরিনাম, সুমধুর হরিনাম, নতুন একটি হরিনাম। আশা করছি সবারই খুবই ভালো লাগবে। আমি স্কেল নিচ্ছি বি ফ্ল্যাট। বন্ধুরা আপনারা সি, ডি যে কোনো স্কেলে এই স্বরলিপিতে গাইতে পারেন। হরিনামটিতে স্বর লাগছে করিমা, বাকি সব শুদ্ধ স্বর। মূল হরিনামটির তাল কাহারবা, সর্বশেষে ঝুমুর তাল বা দ্রুত দাদরা তালের উপরে একটুখানি হরিনাম আছে, সেটুকু দিয়েই হরিনামটি শেষ হবে। প্রথমে পঞ্চতত্ত্ব প্রণাম মন্ত্র, এটি আমরা আগে শিখব খুব সহজে, তারপরে মূল হরিনামটি পাট পাট করে আমি গেয়ে শোনাবো এবং দেখাবো। তো শুরু করার আগে যে বন্ধুরা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদের কাছে অনুরোধ করি, যদি এই চ্যানেলের ভিডিওগুলি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের একজন সদস্য হয়ে যেতে। আর যে বন্ধুরা ইতিপূর্বে যুক্ত হয়ে গেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো চলো শুরু করা যাক। প্রথমে পঞ্চতত্ত্ব প্রণাম মন্ত্র আমি গেয়ে শোনাই, তারপরে স্বরলিপি দেখাবো। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। এইটুকু স্বরলিপি। জয় সা সা গা গা পা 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 শ্রীকৃষ্ণ পা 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 চৈতন্য পামা ধা পা প্রভু নিত্যানন্দ গা পা ধা নি সা সা নন্দ সা সা নি নি রে সা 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 শ্রী অদ্বৈত নি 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 গদা নি ধানি রে সা নি নি ধা নি ধানি রে সা নি নি ধা, যুক্ত স্বর এগুলো নি নিতে গমকের কাজ। ধর নি ধা পা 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 মা গা শ্রীবাসাদি গা গা ধা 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 পা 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 গৌর ভক্ত গা গা রে পা গা গা রে সা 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 গা গা রে পা গা গা রে পা গা যুক্ত স্বর গৌর গা গা রে পা গা গা রে সা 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 ভক্ত বৃন্দ সা নি নি রে সা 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 সা। আশা করি এই প্রণাম মন্ত্রটি আপনারা বুঝতে পেরেছেন। এরপরে মূল হরিনামটি শুরু হবে, আমি গেয়ে শোনাই, তারপরে স্বরলিপি দেখাই। মূল হরিনামটির সর্বত্রই হরে কথাটি সমের আগে আছে। আমি গাই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এটি প্রথম পাঠের সুর, আমি স্বরলিপি বলছি। হরে গাপা কৃষ্ণ হরে সা সা নিধা পাগা কৃষ্ণ মাগা রে সা, মাগা রে সা যুক্ত স্বর ন গা রে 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 কৃষ্ণ নি রে মা কৃষ্ণ হরে মা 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 ধা মা গা রে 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 সা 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 হরে হরে গাপা হরে রাম হরে গাপা পাশা নি রে সা নি ধা পা গা রা মা গা রে সা ম গা রে মা গা পা মা গা রে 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 রে, এগুলো যুক্ত স্বর। ম রাম নি রে মা রাম হরে মা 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 ধা মা গা হ গা রে পা গা রে সা রে। হরে লাস্টে দু মাত্রায় হরে ঢুকে যাচ্ছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এটুকু স্থায়ী বা প্রথম অংশের সুর, আশা করি সবাই বুঝতে পেরেছেন। এবারে অন্তরা সুর, পা থেকে শুরু, সময়ের আগে দুটি মাত্রা পায়েতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই অংশের স্বরলিপি। হরে পাপা কৃষ্ণ হ পাপা পাপা রে কৃষ্ণ পামা ধা পামা গা গামা রে কৃষ্ণ হরে কৃষ্ণ গামা ন ধা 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 কৃষ্ণ কৃষ্ণ হরে মাধা সা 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 নি নি কৃষ্ণ কৃষ্ণ হরে মাধা সা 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 নি নি হরে রে সা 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 নি এ নি ধা পা, একই সুরে হরে রাম হরে রাম পাপা রাম হ পাপা পাপা রে পা মা ধা পা মা গা রা গা মা ম ধা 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 রাম রাম হ মা ধা সা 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 রে হ রে সা সা নি নি রে সা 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 সা। হরে কৃষ্ণ হরে পানি রে পানি রে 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 নি হরে কৃষ্ণ হরে পানি রে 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 নি গা রে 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 কৃষ্ণ কৃষ্ণ মা গা রে কৃষ্ণ হরে নি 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 সা নি নি পা হ মা মা রে রে গা মা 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 হরে গা পা রাম হ গা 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 পা রে রা গা রে সা নি ম রে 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 রাম নি রে মা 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 ধা রাম হ রে মা গা হ গা রে পা গা হ রে রে সা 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 সা। আমি এই মূল সুরটি প্রথম থেকে একবার গেয়ে শোনাচ্ছি, তারপরে বাকি শেষে দুটো অংশ আছে দেখাবো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
এটুকুই মূল সুর। এবারে হরিনামের শেষ অংশে যেমন সুরে গাওয়া হয় সেটুকু দেখাবো।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
এটুকু স্বরলিপি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ পা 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 মা পা গা মা, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে ধা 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 ধা, হরে রাম হরে রাম মা ধা নি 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 নি, রাম রাম হরে হরে নি ধা নি রে সা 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 সা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ গা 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 রে গা রে সা, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে সা নি রে সা নি ধা পা মা, হরে রাম হরে রাম গা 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 রে গা পা পা, রাম রাম হরে হরে গা রে গা রে নি রে সা সা।
এটুকু একাধিকবার গাইতে পারা যায়। আশা করি সবাই বুঝতে পেরেছেন। এবারে শেষে ঝুমুর তাল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এটুকু একাধিকবার গেয়ে তারপরে সম্পূর্ণ করা যেতে পারে। তো আমি একবারই গাইলাম। স্বরলিপি।
হরে কৃষ্ণ
নি নি নি, এটা বলার পরে সম। এটা দ্রুত দাদরা বা ছমাতা তালের সুর।
হরে কৃষ্ণ হরে নি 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 সা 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 নি ধা ধা কৃষ্ণ নি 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 কৃষ্ণ ধা পা পা কৃষ্ণ
ধা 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 নি ধা হরে পা মা মা হরে ধা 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 পা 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 হরে রাম নি নি রে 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 সা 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 হরে রাম হরে রাম নি ধা ধা নি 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 রাম ধা পা পা রাম ধা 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 নি ধা হরে পা মা মা হরে ধা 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 পা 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 হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে।
অনেকগুলো পার্ট পার্ট করে দেখানোর চেষ্টা করলাম, ভিডিওটা একটুখানি বড় হয়েছে, তো আপনাদের সবার শেখার সুবিধার জন্য চেষ্টা করলাম। আশা করি সবারই খুবই ভালো লাগছে। তো সবাই ভালো করে হরিনামটি তুলুন, আর সবার মঙ্গল কামনায় এখানেই রাখলাম। নমস্কার।